ভাতারের ভাত চাঙ্গে ওমর লাঙ্গে গো। ঘুমায় ঘুমায়, ডিস্টার্ব করে না, ঘুমায়।
আব্বা আব্বা
কোনো মানুষ আসে না, একজন মানুষ
রান্না করো, রান্না করো,
নোটিফিকেশন পায় না। একজন মানুষ আমার লাইফে ঢোকে না, এইটা সহ্য করার মতো বলো তুমি
আব্বা দরজা করো। হ্যাঁ, কি কি বলো আব্বা? না, ঢুকতে দাও।
Nobody, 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 nobody. साला मेरे साथ ऐसा काहे होता है? আমার লাইফে মানুষ হচ্ছে না কেন? আমার লাইফে মানুষ হলে অনেক কিছু ক্লিয়ার করা যেত। মানে আমারও খুব জানার ইচ্ছা আছে যে আপনি যদি ক্ষমতা পাইতেন দেশের, যে আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গায় বসছেন বা আপনি হচ্ছে গিয়ে এটারে কি বলে, আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গায় ক্ষমতা বসছেন বা কোন একজন উপদেষ্টা হচ্ছেন, তখন আপনি কি করতেন? কার বালটা ফালাইতেন সেটা জানার জন্য আর কি লাইভটা করা। না, বালের বেশি ফালাইতে পারতেন না, কারণ যে জটিল এবং কমপ্লেক্স আমাদের মানে কনস্টিটিউশনাল ওয়ার্ক, সেটা মানে কনস্টিটিউশনের কাজ যে কতটা কঠিন এবং জটিল সেটা আপনারা বুঝবেন না, বুঝতে পারছেন? তার থেকে উপরে কথা, উপদেষ্টাদের যে কোনো কাজ অ্যাপ্রুভ করার পরে সেটা মন্ত্রণালয় হয়ে পাশ হয়ে যেতে হয়, সেটা পাশ মন্ত্রণালয় করছে। পুলিশ পুলিশ সংস্কার কমিশন থেকে যে যে জিনিস দেওয়া হয়েছে সেটা দিয়ে না। দেখ, চার পাঁচ মিনিট হয়েছে, কোনো ঢুকায় না ইউটিউবের মায়ের।